সুজিত, সমাজ থেকে তিলোত্তমা করে, সমাজটাকে তিলোত্তমা করে দাও না প্লিজ, সমাজটাকে সম্মান স্বরূপ, ও সমাজটাকে তিলোত্তমা করে দিও না প্লিজ, সমাজটাকে সম্মান স্বরূপ রাখো দাদাভাই প্লিজ। একদম। Okay bye. কিন্তু আজ আমার দিদি আমাকে টাইম দিচ্ছে না। দিদি তোমার, দিদিভাই তোমার ঘুম পেয়েছে? না না বোন, পাইনি। Okay, good night, good night. Nazrul ভাই, আজ থেকে তো আমিও আছি বৌদি তোমার সাথে। একদম। অনেক বলেছি, পিঙ্কি দিও বলেছে, আমিও বলেছি, তোমাদেরকে পাই না। আমিন শেখ দিদি দোয়া করবে সবার জন্য। একদম, সবাই ভালো থেকো। হ্যাঁ, ঘুমাও তাড়াতাড়ি। Shivam hi, Rahul king hi, hello. সবাইকে একটা কথা বলি, কিছু মনে করবেন না, বৌদির থেকে দিদি নামটা সুন্দর। দিদি বলে ডাকা যায় না, বৌদি বলে এত সম্মান পাবে না, দিতে বলে যত দিদি বলে যতটুকু পাবে। একদম। কি বলবো বলো বোন, ডাকটা তো বলতে পারি না, যার যেটা হয় ডাকে, কিন্তু দিদিটা বেশি ভালো লাগে। দিদি প্লিজ আমার চ্যানেলের নাম নাও প্লিজ the please. তোমার চ্যানেলের নাম নেওয়ার মতো ক্ষমতা আমার নেই। তোমার জন্য আমি অনেক খোঁজাখুঁজি করছি আজকে, আমার খুব ভালো লাগছে। আমারও খুব ভালো লাগছে ভাই, কিন্তু একটু তানিয়াকে বলো। তোমার ঘর কোথায় ইন্ডিয়ায়? ট্যাটু দেখাও। বলো নজরুল ভাই। কেন ক্ষমতা নেই এই রুমটা কেন বললে দি? না মা, আমি আপনার লাইভ অনেক দিন থেকে দেখছি, তাই আজকে কমেন্ট করলে, thank you. তাহলে তো তুমি জানো আমি কখন লাইভে আসি, এসো সময় সুযোগ হলে। তানিয়ার সাথে যখন আমার কথা হয় তখন আমি বলবো তোমার কথা, ঠিক আছে? আর তোমার লাইভের নাম আমি স্ক্রিনশট করে রেখেছি, তানিয়ার কাছে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
তানিয়াকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা করে দিতে, তাহলে নোটিফিকেশান পাবে না। ও দিদি বলো, দিদি মনে হচ্ছে তোমার শরীর খারাপ। হ্যাঁ ভাই, শরীর আজকে একটু খারাপ, কিন্তু মা আমি কমেন্ট করি নাই, আজ আমি প্রথম কমেন্ট করি। প্রত্যেক দিন কমেন্ট করবে, কমেন্ট না করলে তো কথা বলতে পারবো না। আমি তো তোমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করা, thank you. আমি সে কথা বলিনি, আমি বললাম তোমার চ্যানেলের নাম নেওয়ার মতন আমার ক্ষমতা নেই। কি ফুটো I dots নাকি কি যেন। বোন আমাকে প্লিজ সাপোর্ট করো। অবশ্যই। দিদি ভাই কি করছো, কেমন আছো বলো? ভালো আছি সানু ভাই, তুমি কেমন আছো? শ্রীজিৎ দাস, কৌশিক কাকু দোয়া করি যাতে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। একদম প্রচণ্ড শরীর খারাপ করেছিল। পিঙ্কি আন্টি, পিঙ্কি আন্টি বেরিয়ে গেছে ভাই। আমি ভালো আছি। বাহ। সত্যির সন্ধানে, সত্যের সন্ধানে কাকু, সত্যের সন্ধানে ক্রিয়েটার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই।